হুগলির জলাপাড়ায় নির্বিঘ্নে ভোট গ্রহণ সম্পন্ন হলো। নতুন প্রার্থী রচনা ব্যানার্জির ভোটে দাঁড়ানোকে নিয়ে প্রকাশ্যে উচ্ছ্বাসে মেতে উঠল এলাকাবাসী থেকে তৃণমূল নেতৃত্ব। এবছর লকেটকে হারিয়ে রচনার জেতাটা যে সময়ের অপেক্ষা, তা বারবার মনে করালেন চণ্ডীতলার দুইয়ের সহসভাপতি কুমোদ দাস।
থেকে ভোট গ্রহণ পর্ব শুরু ছিল, শেষ হয়ে গেল। আপনারা একদম দায়িত্ব নিয়ে ভোট করালেন, রিপোর্ট কি ভাব বুঝছেন?
দেখুন, সকাল থেকে আমরা ভোট করিয়ে যা এখন পর্যন্ত যা বুঝতে পারলাম তাতে মোটামুটি আমাদের শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, এখানে কোনো ডিস্টার্বের কোনো ব্যাপার নেই। আর আমাদের প্রথম এবার এখানে প্রথম এখানে আমাদের বুথটা এসেছে এবছর, তাতে মোটামুটি আমাদের পুলিং যেটা হচ্ছে আপনার সাতশো একটাতে আমাদের আছে চুয়াত্তর আছে নশো সাতাত্তর, সেখানে আমাদের আটশো পঞ্চাশের মতো পুলিং হয়েছে। আর দুশো পঁচাত্তরে রয়েছে আপনার কি আটশো ছত্রিশ ভোট, সেখানে মোটামুটি আমাদের মানে ছশো পঁচাত্তরের মতো ভোট পুলিং হয়েছে। তাতে মোটামুটি আমরা খুব ভালো পুলিং করতে পেরেছি এবং খুব সুন্দর ভোট হয়েছে, এটা আর কি বলতে পারি।
বলছি দাদা, রচনার এখানে দাঁড়ানোটা কি এক্সট্রা অ্যাডভান্টেজ হয়ে গেল আজকে?
একদম একদম একদম, যেহেতু আপনারা জানেন উনি মানে অনেক বড় অভিনেত্রী এবং দিদি নাম্বার ওয়ান, আপনার আমার মনে হয় না এমন কোনো মহিলা নেই না দেখেন। আর সবচেয়ে বড় কথা, ওনাকে নিয়ে আমাদের একটা টেনশন ছিলেন যে একটা হাই প্রোফাইল নেত্রী কি করবে কি করবে, কিন্তু আমি দেখলাম যে প্রত্যেকটা সাধারণ মানুষের সঙ্গে আমরা বারণ করা সত্ত্বেও সেখানে সে গিয়ে মিশে যাচ্ছে সাধারণ মানুষের সঙ্গে। এটা আমাদের একটা জবরদস্ত অ্যাডভান্টেজ আর কি।
আর লকেটকে কি বার্তা দেবেন আজকের ডেটে দাঁড়িয়ে?
লকেটকে বলবো, লকেট এই কদিন আগেও বলেছে যে আমরা জিততে পারলে তিন মাসের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবো। ওনাকে বলবো ওই ফালতু চিন্তা ভাবনা করে লাভ নেই, শরীর খারাপ করে লাভ নেই, এখন থেকেই আপনি একদম বিশ্রাম নেওয়া শুরু করুন। কারণ আগামী পাঁচ বছরে আপনার আর কোনো কর্মকাণ্ড এমনিতেও ছিল না, আর আগামী পাঁচ বছরও থাকবে না। আপনি রেস্ট নিন, আপনি ফালতু ওই উল্টোপাল্টা কথা বলে নিজেও গরম হওয়ার দরকার নেই, সাধারণ মানুষের গরম করার কোনো প্রয়োজন নেই।
উনি প্রাক্তন এমপি হবে, প্যাডটা যেন ছাড়।
শুরু করি। বলছি হাজার টাকা, লক্ষ্মী ভাণ্ডার এবং রচনা, এই দুটোই কি শুধু ফ্যাক্টর হবে এখানে জেতার জন্য?
শুধু এটা বলা ভুল হবে। প্রথমত হচ্ছে এখানে মহিলাদের তো ঝড় দিদি তুলেই দিয়েছে, আর সবথেকে কথা বড় কথা হচ্ছে মহিলাদের যে স্বনির্ভর হওয়া সেটা দিদি শিখিয়ে দিয়েছে, আর মহিলাদের ঘর থেকে বেরোনোর সুযোগ করে দিয়েছে। মহিলারা প্রত্যেকে দিদিকে চায় এবং রচনা এখানে জিতবে আশা আশা করতে পারি। দিদির এই ঝড় আমাদের প্রত্যেকের মনের মধ্যে জাগিয়েছে এবং আগামীতে জাগাবে। আর লকেট চ্যাটার্জির বিদায়, ওর আর কোনো কিছু বলার নেই, করা কোনো কিছু করা নেই। পাঁচ বছর ধরেও আমাদের জন্য কিছুই করেনি, আমাদের কাছে আসেনি, শুধু ভোটের সময় এলে আমাদের কাছে আসে। কিন্তু আশা করি রচনাদি যেভাবে আমাদের সঙ্গে মহিলাদের মিশছে এবং যেভাবে প্রতিশ্রুতি দিয়েছে যে আমাদের মহিলাদের জন্য কিছু করবে, আর দিদির তো রচনা ব্যানার্জির উপর হাত আছে, আমরা ফলস্বরূপ বলতেই পারি দিদি এই জিতবো আশা করতে।
আচ্ছা, শেষ একটি প্রশ্ন সেটা হচ্ছে যে রচনা জিতে যদি যায় সেক্ষেত্রে এমপি হিসেবে রচনার কাছে আগামী পাঁচ বছরের জন্য কি চাইবেন, মহিলা হিসেবে কি চাইবেন?
আগামী সব থেকে বড় হচ্ছে হচ্ছে আমরা যে নিরাপত্তার কথা বারবার কেন্দ্র সরকার তুলে ধরছে, প্রথমত আমরা এই নিরাপত্তাকেই বলবো তুলে ধরতে, কেন আমরা যাতে তাকে সবসময় পাশে পাই এবং তার নিরাপত্তা দিদি যেভাবে চাইছে সেভাবেই আশা ফলস্বরূপ করতে পারি, এটাই প্রথমে আমরা চাই।
জলাপাড়া মানেই তো একটা যে জলের যে বিপুল সমস্যা, সেই সমস্যার কথাটা কি তুলে ধরবেন ওনার কাছে?
হুম, সমস্যার কথা আমরা তুলে ধরতেই পারি, কিন্তু যে আগে যেটা হয়েছে গেল যেটা জল হয়েছিল সেই জলে আমাদের দেখা গেছে আমাদের যে এখানে কর্ম যারা কাজ করছে তারা যে ড্রেনটা করে দিয়েছে সেই ড্রেনটা করার ফলে অনেকটা জল আগের বারে জল হয়েছে কিন্তু জলটা নেমে গেছে। যাতে এই জলটা আগামীতে না দাঁড়ায় তার জন্য আমরা অবশ্যই বলবো যাতে আমরা এই বিপদ সম্মুখে আর না হতে পারি।
আপনার নাম, আপনার কোন আপনি ডেজিগনেশনটা কি আছে?
অনিতা রায়। আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের মানে কি বলবো।
যে দীর্ঘদিনের এই এলাকার বাসিন্দা, ভোটার হিসেবে কি বলবেন, আজকে ভোট দেখলেন, কিভাবে দেখছেন বিষয়টা?
আজকে খুব ভালো ভোট হয়েছে, হ্যাঁ, এবং আমরা দিদির পক্ষেই আছি। রচনারে আমরা জিতাবই, এইটা আমাদের।
রচনা কেন?
হ্যাঁ,
রচনা শুধু রচনাই কেন?
তবে ওই আমাদের দিদি জিতবে, আবার কি।
না বাকিরা কি, বাকিরাও দাঁড়িয়েছে, তাদের ফল্ট কি আছে?
ফল তো এবছর যত দেখা যাচ্ছে এতে আমরা বুঝি সব জায়গায় ফল ভালো হবে।
সব জায়গায় ফল ভালো হবে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সুধীর মধু।